নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, dhoni IPL এর ক্যাপ্টেন আর থাকছে না। আজকের IPL এর সব ক্যাপ্টেনদের ফটোশুট ছিল, আর ফটোটা তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ যে সেখানে সব দলের ক্যাপ্টেনরা আছে, শুধুমাত্র পাঞ্জাব কিংসের হয়ে জিতেশ শর্মা এসেছে এবং উল্টো দিকে কিন্তু চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গায়কোয়াড় আছে। তো দেখো পাঞ্জাব গাইস, পাঞ্জাবের ক্যাপ্টেন কিন্তু শিখর ধাওয়ান কোনো একটি কারণে আসতে পারেনি, তাই জিতেশ শর্মাকে পাঠিয়েছে। কিন্তু মহেন্দ্র সিং dhoni কেন নেই, সেই প্রশ্নটা যখন সবার মনে আসতে শুরু করছে, ঠিক তখনই বড় অ্যানাউন্সমেন্টটা এসেও গেল। সেটা হচ্ছে এবছর IPL এ চেন্নাই সুপার কিংসের নেতৃত্ব থেকে মহেন্দ্র সিং dhoni সরে যাচ্ছেন এবং সেখানে নেতৃত্ব দেবেন ঋতুরাজ গায়কোয়াড়। এবারের IPL টা মহেন্দ্র সিং dhoni লাস্ট IPL হতে চলেছে, তা মোটামুটি এই ব্যাপারটা সবার মধ্যে ক্লিয়ার ছিল। তবে dhoniর অবসর নিয়ে শেষ দু তিন মরশুম কথাবার্তা চললেও তিনি আগে বারবার বলেছিলেন যে সে অবসর নিচ্ছেন না। তবে এই মরশুমে তিনি যে সংকেত দিচ্ছেন তাতে এটাই তার শেষ IPL মরশুম হতে চলেছে, সেটা প্রায় কনফার্ম। হ্যাঁ, তবে খেলোয়াড় হিসেবে হয়তো এটা তার শেষ মরশুম হলেও IPL থেকে তিনি হয়তো এখনই সরছেন না। CSK কোনো কোচিং পদে থেকে যাওয়ার চান্সটাই বেশি। তো গাইস, দু হাজার চব্বিশ IPL আমরা চেন্নাইয়ের ক্যাপ্টেন হিসেবে ঋতুরাজ গায়কোয়াড়কে দেখতে চলেছি, dhoniকে আর ক্যাপ্টেন হিসেবে দেখতে পাবো না। আর এই নিউজটা হয়তো সত্যি এখনো CSK ফ্যানেদের হজম হচ্ছে না, আর হওয়ারও কথা নয়। dhoni একটা শুধু নাম নয়, dhoni একটা আবেগ, শুধু CSK ফ্যানেদের কাছে প্রিয় সে তাও নয়, ওয়ার্ল্ডের সব জায়গায় dhoniর ফ্যান্স ছড়িয়ে রয়েছে। তো যাই হোক, ক্যাপ্টেন থেকে হয়তো dhoni নিজেই সরে গেছে, আর সে হয়তো চাইছে বা ম্যানেজমেন্ট হয়তো চাইছে dhoni থাকতে থাকতে একটা ভালো ক্যাপ্টেন CSK এর জন্য তৈরি করে দিতে। যতদিন dhoni আছে ততদিন ঋতুরাজ গায়কোয়াড়কে রেডি করে নিতে চাইছে, যাতে নেক্সট মরশুম থেকে পার্মানেন্টলি দলকে সে লিড করতে পারে নিজের হাতে। তো যাই হোক, এবছর আমরা dhoni, Rohit, Kohli IPL এর তিন মহান প্লেয়ারকে ক্যাপ্টেনের দায়িত্বে দেখতে পাচ্ছি না, আর এটা ফ্যানেদের কাছে সত্যি একটি ইমোশনালি খারাপ ব্যাপার বলতে পারো। তো গাইস, তোমাদের কি মনে হয় dhoniকে কি আরও একটা সিজন CSK এর ক্যাপ্টেন হিসেবে থেকে যাওয়া উচিত ছিল? তা অবশ্যই কমেন্টে জানাও, আর সবাই প্লিজ লাইক ও শেয়ার করে দাও।